জীবনযুদ্ধে আঘাত পাবার পর একটি মানুষ তিনটি বিষয় নিয়ে বাঁচে। এক, আশা, যা তাকে নতুন করে বাঁচার পথ দেখায়। দুই, জেদ, যা তাকে মানসিকভাবে শক্তিশালী করে তোলে। আর তিন, পরিশ্রম, যা তাকে সফলতা এনে দেয়। গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। প্রথমেই বড়দের আমার প্রণাম, ছোটদের আমার অনেক ভালোবাসা। ঋষি স্কুলে চলে গেছে, আর এখন না ঋষিকে স্কুলে দিয়ে এসে তারপরে সকালের চাটা খাই। এবার ঝটপট করে দু কাপ চা বানিয়ে ফেলি। আর আজ শুক্লা রান্না করতে আসবে না, তাই আমাকেই রান্না করতে হবে। ঘর পোছা, বাসন মাজা সব কিছুই আজকে আমাকে করতে হবে, কারণ শুক্লা এই সমস্ত দিকটা ওই সামলায়, আমাকে এদিকটা একদমই দেখতে হয় না। এবার তাড়াতাড়ি চাটাকে খেয়েই রান্নাতে নেমে পড়তে হবে, মানে কাটাকুটি যা যা আছে সব কিছু করতে হবে। কালকে রাতেও বাসনটা আমি আর মেজে রাখিনি, বাসনটা মেজে রাখতে ভালো হতো, কিন্তু কালকে শরীরটা খুব খারাপ, আজকেও শরীরটা খুবই খারাপ, আমি তাই নিয়েই ভয়েস ওভার করছি। মুখের মধ্যে মনে হচ্ছে কিছু একটা ইনফেকশন কিছু হয়েছে মাড়িতে, তো গাল একদম ফুলে গেছে, প্রচণ্ড কষ্ট হচ্ছে, তার মধ্যেই ভয়েস ওভার করছি। তো আজকে এই যে রান্না হবে, ডিম করব, একদম সিম্পল খাবারই বানাবো। ডিম করব আজকে, ডাল আর বেগুন ভাজা করব। তো বেগুন ভাজাটা খাবার আগে একদম করে নেবো। তা এখন ডিমটাকে সেদ্ধ বসিয়ে দিই, তারপরে বাকি সবজিগুলো কাটবো। এইবার রাতের বাসনগুলোকে মেজে ফেলছি। কালকে রাতে মেজে রাখলে ভালো হতো, তোমাদের তো আগেই বললাম, কিন্তু কিছু করার নেই, শরীরটা খুব খারাপ ছিল, তার জন্য এই এখনই মেজে রাখি। কিন্তু অল্পই বাসন আছে, অসুবিধে নেই, তাড়াতাড়ি হয়ে যাবে।
এদিকে সব কাজ মোটামুটি কমপ্লিট, এখন ব্রেকফাস্ট করব। তো আজকে ব্রেকফাস্ট একদম সিম্পল, এক কাপ চা বানিয়ে নিয়েছি আর সাথে দুটো এমনি সেকা পাউরুটি, এই আজকে খাবো। আর মিঙ্কুকে ব্রেডের সাথে একটা অমলেট করে দিয়েছি, ও খেয়ে অফিস চলে গেছে। পাতলা করেই মুসুর ডালটা করছি, টমেটো দিয়ে আর কালো জিরে ফোড়ন দেবো। ডাল তো হয়ে গেল, এখন ডিমটাকে বসিয়েছি। আর ডিমটা না একটু কড়া করেই আমরা ভাজি, কারণ ঋষি একদম কাঁচা ডিম পছন্দ করে না, ওকে একটু কড়া করে ভেজে দিতে হয়। এই যে নর্মাল মানে সিম্পলভাবেই করছি, তেজপাতা ফোড়ন দিয়েছি, দিয়ে পেঁয়াজটাকে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু নরম হবে, নরম হওয়ার পরে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর তারপরেই দেব টমেটো আর কাঁচা লঙ্কা। আবার একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে ভাজলাম, আর দুটো গোটা কাঁচা লঙ্কা। আর এখন দিচ্ছি আদা রসুন বাটা, একটু ভালো করে ভাজবো। ভাজার পর বেসিক যে মশলাগুলো আছে সেগুলো দিয়ে দিলাম। এরপর মটরশুঁটি দেবো, একটু বেশি করে মটরশুঁটি দেবো। ডিমে কিন্তু মটরশুঁটি খেতে খুব ভালো লাগে। মটরশুঁটি দিয়ে তারপরে অল্প একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে তারপরে নর্মাল যেরকমভাবে করতে হয় ডিমটি সেভাবেই করবো। আর সবার শেষে কিন্তু গরম মশলা দেবো। আজকে ধনে পাতা দিচ্ছি না, আজকে গরম মশলা দেবো, দিয়ে নামিয়ে নেবো। রান্না মোটামুটি সব কিছুই কমপ্লিট। ওই যে কালো জিরে ফোড়ন দিয়ে পাতলা করে masur dal আর ডিমের ঝোল মটরশুঁটি দিয়ে, সেটা দেখতেই পেলে তোমরা। আর বেগুনটা না ঠিক ভাজবো হচ্ছে খাবার আগে, গরম গরম খুব ভালো লাগে। আর ঋষির জন্য দুটো রেখে দেবো, ওটা ও স্কুল থেকে আসার আগে তখন ভেজে দেবো। ঘর পোছার আগে এখন ভালো করে একটু ডাস্টিং করে নিই।
এত ধুলো পড়ে, তাই রোজ একটু পরিষ্কার না করলে হয়ই না। প্রচণ্ড ধুলো, এত ওপরে থাকি তারপরেও ধুলো আর শেষ হয় না। রোজ 3-4 বার করে আমাকে মুছতেই হবে। অ্যাকচুয়ালি একদম রোডের সামনেই তো ফ্ল্যাটটা, আর চারপাশে না খুব কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, সেগুলোরই ধুলোবালি সব আসে। বিকেল 5টা বাজে, এখন গাছগুলোতে জল দিতে চলে এসেছি। যা গরম পড়েছে, এই দেখো পড়ে গেল আমার একটা টব। তো ওই যে টাইম ফুলের টবটা পড়ে গেল, ওটাকে আবার বেঁধে দিয়েছি। যা রোদ, যা গরম এখন শুরু হয়ে গেছে, বৈশাখ মাস জ্যৈষ্ঠ মাস তো অনেক দূরে, তো ভীষণ গরম পড়ে গেছে। তো তার জন্য না জল, মাটিগুলো না একদম শুকিয়ে যায়, তার জন্য মাটিতে তো জল দিতেই হবে। তাই এই যে সূর্য প্রায় ডোবা ডোবা অবস্থা এখন, তো এখনও বাকি আছে ডুবতে, তো তাই একটু হালকা হয়েছে রোদের তাপটা, তার জন্য গাছে জল দিয়ে দিলাম। আর এই দেখো জোমাল্যান্ডে আলো জ্বলে গেছে, কিন্তু জোমাল্যান্ডে এক্ষুনি শুরু হয়ে যাবে লোক আসা। আর রাতে আলো জ্বললে তো দারুণ লাগে, তো আমি তো খুব এনজয় করি এই সমস্ত কিছু, ঋষিও এনজয় করে। তো এই যে একটু চা নিয়ে বসলাম, আর বিকেলে সূর্য ডোবা সব কিছুই দেখছি, বেশ ভালো লাগে। তো আজকে না ভিডিওটা আর বাড়াচ্ছি না, ভিডিওটা এইটুকুই রাখছি। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো এইটুকুই, দেখা হবে অন্য একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।